শুক্রবার রাতে শিলিগুড়ির 29 নম্বর ওয়ার্ডে একটি বাড়িতে অগ্নিকাণ্ডের পর শনিবার ঘটনাস্থল পরিদর্শনে যান বিধায়ক শংকর ঘোষ। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি শহর পরিচালনা এবং অগ্নি নির্বাপন ব্যবস্থায় দক্ষতার অভাব নিয়ে কড়া সমালোচনা করেন। ক্ষতিগ্রস্ত পরিবারের অভিযোগের ভিত্তিতে বিধায়ক জানান, আগুন নেভানোর সময় দমকলের জলের ফোর্স নাকি পর্যাপ্ত ছিল না। এমনকি দমকল চলে যাওয়ার পরও আলমারির ভেতর আগুন ও ধোঁয়া রয়েই গিয়েছিল, যা বাড়ির লোকজনকেই সামলাতে হয়।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
শংকর ঘোষের আরও অভিযোগ, শিলিগুড়ির মতো মেট্রোপলিটন শহরে অনেক বহুতল ফায়ার লাইসেন্স ছাড়াই নির্মিত হচ্ছে। ঘিঞ্জি বাজার ও ক্রমবর্ধমান হাই রাইজ বিল্ডিংয়ের সুরক্ষায় দমকলের আধুনিক যন্ত্রপাতি ও কর্মীদের উন্নত প্রশিক্ষণের দাবি তোলেন তিনি। তার মতে, শিলিগুড়ি পুর নিগম ও প্রশাসনকে এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে পরিকাঠামো উন্নয়নে আরও দায়িত্বশীল হতে হবে।
পুর নিগমের বিরুদ্ধে অভিযোগ নয়, আমার মনে হয় পুর নিগমকে নিজেদের আয়নার সামনে দাঁড় করানো উচিত। শহরে যখনই কোনো ঘটনা ঘটে তখন এই শহরের যারা পরিচালনায় আছেন তাদের দক্ষতার অভাব শহরবাসীকে ভুগতে হয়। সেই ভোগান্তিটা কোনো অবস্থাতেই কমছে না, সেটা গতকালের ঘটনাও প্রমাণ করে।
শিলিগুড়ি থেকে তনুপ্রিয়া পালের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।